সৌদি আরব অর্থাৎ উপসাগরীয় দেশটিতে এখনও মাদক পাচার, ধর্ষণ, হত্যা, অস্ত্র লুট এবং ধর্মত্যাগের কারণে অনেক বিদেশিকেও মাথা কেটে ফেলা হয়। চলতি বছর সৌদিতে একশো জনের মাথা কাটা হয়েছে। একশো জনের মধ্যে প্রায় দশ জন পাকিস্তানি ও আট জন ইয়েমেনি সহ জর্দান, মিয়ানমার ও ভারতের বাসিন্দাও রয়েছে। কিছুদিন পূর্বে মৃত্যুদণ্ড হওয়ার একজন ব্যক্তির ঘটনা শুনে নিন। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছেন, সৌদি সরকার সিরিয়ার এক ব্যক্তি অর্থাৎ ইসমাইল নামক এক ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করেছে। তার মাথা কাটা হবে। সিরিয়ার এই ব্যক্তির কাছে নিষিদ্ধ মাদক পাওয়া গেছে, তাই তার বিরুদ্ধে সৌদি আদালত মৃত্যুদণ্ড ঘোষণা করেন। প্রথমেই জানিয়ে দিচ্ছি, অ্যামনেস্টি একটি সংগঠন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল হিসাব অনুযায়ী দুই হাজার চোদ্দ সালে বিশ্বের মৃত্যুদণ্ড কার্যকরকারী সেরা পাঁচটি দেশের শীর্ষে ছিল সৌদি আরব। এই সংস্থাটি বলেন, এই দেশে অভিযুক্তদের সরাসরি শিরচ্ছেদ করা হয়। অ্যামনেস্টি বলেছে, বাদশাহ আবদুল্লাহ এর মৃত্যুর পর সালমানের জমানায় শিরচ্ছেদের সংখ্যা বেড়ে গেছে। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, গত দুই হাজার চব্বিশের বাইশে নভেম্বর দশ দিন বারো জন অপরাধীকে তরবারি দিয়ে গলা কেটে শাস্তি দেওয়া হয়, অর্থাৎ দশ দিনে বারো জনকে শিরচ্ছেদ করা হয়। সাম্প্রতিক এক তথ্য বলেছে যে তারা সকলেই মাদকের সাথে যুক্ত, তাই তাদের এই শাস্তি দেওয়া হয়েছে। এই বারো জনের মধ্যে তিনজন পাকিস্তানি ও চারজন সিরিয়ার ও দুইজন জর্দানের নাগরিক ছিল।